কি হবে আজকে? এতগুলো নুন নিয়ে বসেছো কেন?
এগুলো নুন না, তুমি গেস করো, তুমি বলতে পারবা?
তাহলে?
তাহলে বলতে হবে না, সিক্রেট থাক।
বলো।
তোমরা দেখি বলতে পারো নাকি, বলবো না। এটা কি ঢালছি বলো তো?
এ তো গরম জল।
হ্যাঁ, গরম জলে, মানে গরম জল ঢালছি।
আটা,
তারপরে
ময়দা লাগছে, সাদা সাদা লাগছে বেশি।
আটা, ময়দা, আরও কত কিছু।
কি আজকে কি মটরশুঁটি কচুরি খাওয়াবা নাকি?
হ্যাঁ, আগে এটা করি, তারপর মটরশুঁটির কচুরি কি করব।
তাহলে কি এটা বলো?
এটা মটরশুঁটির কচুরি নয়,
গরম লাগছে?
প্রচণ্ড গরম।
ধারার মধ্যে নিতা।
এটা এইভাবেই করতে হবে, নাহলে জিনিসটা সত্যি হবে না।
এমন করতে হচ্ছে জ্বর উঠছে।
গরম গরম, প্রচণ্ড গরম। তুমি বলতে পারবে না তো এটা কি?
নো।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো,
ও ময়দা লাগছিল দেখে সাদা।
ঠিক আছে? না, ময়দা না। এটাকে ভালো করে একদম সুন্দর করে সফটি সফটি করে মাখতে হবে, ঠিক আছে?
মেখে
আমি কি দিয়ে মাখলাম বলো তো?
গরম জল।
হ্যাঁ, জল, কিন্তু গরম জল, টকবক করে ফুটছিল সেই জলটা।
আচ্ছা, কেন?
কেন নিলাম বলো তো? ওই জলটা যদি নেই, গরম টকবক করে ফোটে, তাহলে আমি যে জিনিসটা বানাবো খুব সুন্দর আটকা, মানে আঠার মতো আটকে থাকবে।
ও
এটা দিয়ে পুলিও বানানো যাবে, চুষিও কাটা যাবে, মানে সহজে খুলবে না জিনিসটা।
আরে দোকান দিতে পারো তো,
তোমরা আছো তো খাওয়ার জন্য, দোকান দেওয়ার দরকার নেই।
দোকান দিলে পয়সা পাবো, আমরা এখানে তো পয়সা পাবো না।
মন ভালোবাসা তো পাচ্ছি।
বাবা। হুম
এটা আমার জিনিসটা ডো, একটা ডো মানে এই যে একটা হাত কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, দুটো হাতই দরকার প্রয়োজন, দুটো হাত ছাড়া হবে না।
হুম হুম।
এটা হচ্ছে এইটুক এটুক করে
এই একটা লুচি, এই একটা লুচি, আর এটা বড় লুচি।
নো। এইটা হচ্ছে গামছাটা আমি ভালো করে কেচে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এই এই এবার এই থাকবে, ঠিক আছে, হয়ে গেল।
থাকলো। হুম।
এবার এটা পাটায়ও করা যায়, বাট শিলনোড়াতেও করা যায়, মানে শিলনোড়া পাটা একই তো। বেলনি, এই যে বেলুন,
আমি করি?
দাঁড়াও
কি বানাবা এটা?
একটু আমি দেখি দেখাচ্ছি, তারপরে আবার বলছি, দাঁড়াও একটু ছোট হয়ে গেল।
ঠিক আছে রাখো না। আরে বাস, এত বড় ট্রে কই চলে যাচ্ছি রে পাইছি।
এইটা হচ্ছে চুষি।
তাহলে সবটা দেখাও, মানে সব কটা করে তারপরে দেখাবো।
হ্যাঁ আমি করে নিই, তারপর আবার দেখাবো, এটা অনেক সময় লাগে।
ঠিক আছে,
রেডি, তৈরি।
বাবা কতগুলো করেছো মা?
হ্যাঁ
অনেক তো,
অনেকদিন খাবি তো তাই
অনেক করেছো।
এটা করলাম, এবার তারপরে আরো কাজ আছে।
হাজার চেয়ে বেশি আছে।
হাজার আরো বেশি।
তাই জন্য তো বললাম হাজার চেয়ে বেশি আছে।
হেভি সুন্দর লাগছে, ভালো লাগছে।
কেমন লাগছে বলো? এটা শুধু চুষি, এবার আমি পুলিটা বানাবো।
আচ্ছা তাহলে তো ছোট লাগবে আরো নাকি?
के बाद वो माँ खुशी से घूमे तो उसे देखकर गुस्सा तो आएगा ही।
তাড়াতাড়ি করো, আমি দেখাচ্ছি তো।
उस गुस्से को कंट्रोल नहीं कर सकते। तभी तो बहुत लोगों को जस्टिस दिलाने में मदद मिलेगी।
তাহলে দেখাবে তখন কি করবো?
कातिल कौन है ये जानकर है।
भीख की दी हुई जिंदगी को कभी नहीं जीना चाहते। मोरओवर, ये तुम्हें जानना जरूरी है।
তাড়াতাড়ি, ভিডিও শেষ হচ্ছে। সরো সরো, খোলো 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 খোলো, তাড়াতাড়ি খোলো।
এই হলো।
भूल कर भी कोई गलती मत कीजिएगा। मैं क्रिश का भाई हूँ।
अंदर जाओ, जब तक मैं ना बुलाऊं तब तक बाहर मत आना।
শ্বাস দেখাবো
जाओ।
বন্ধ করছিস?
না? তুমি বলো, আমি ভয়েস ওভার দেবো। দেখাবো না কেন?
आपने उस कातिल का चेहरा अच्छी तरह से देखा होगा, लेकिन आपने पुलिस को भी ये बात नहीं
কি
পুরো বেলনি চাকির মতো করি, মানে বেলনি
बताई। हर इमोशन को कंट्रोल कर सकते हैं।
না,
আঠার মতো।
एक्चुअली सर ऑफिस में तुरंत आने के लिए कहा था, इसीलिए मुझे जाना पड़ा।
বলো।
उसके बाद मैंने सर का नंबर ट्राई भी किया था, पर स्विच ऑफ आ रहा था।
অনেকগুলো দেখা,
और सर के बारे में तो मुझे अभी अभी पता चला।
এই জায়গাটা ফাঁকা হয়ে গেল।
অনেকগুলো দেখা।
मुझे ढूंढते वक्त ये सब हुआ था क्या सर?